Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে। আমরা আজকে তাহলে আলোচনা করছি হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রির আমরা চতুর্থ অধ্যায়ের এতটা পর্যন্ত অলরেডি আমি করিয়ে দিয়েছি, এইখান থেকে আমরা করব, এটা আমরা কমপ্লিট করার চেষ্টা করছি আজকে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে দিও। দেখো, এটা আমরা পড়বো কি না টেলিগ্রাফ যে ব্যবস্থাটা আছে সেই টেলিগ্রাফ ব্যবস্থাটা আছে সেটা আমি ডিসকাশন করব। লাইন ভিত্তিক পুরো স্কিপ না করে দেখবে, তাহলে যে কোনো বড় প্রশ্ন এলে নিজেরাই কিন্তু লিখতে পারবে। বলেছে ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে ভারতে বেশ কিছু যন্ত্রনির্ভর শিল্প তৈরি হতে থাকে। আঠারোশো পঞ্চাশের দশকে সুতির কাপড়, পাট, কয়লা শিল্প তৈরি হয়েছিল। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু ছিল। হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা চালু হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ধীরে ধীরে সুতির কাপড় ও চটকলের শিল্পে অনেক লোক কর্মী হিসাবে নিযুক্ত হয়। বিংশ শতকের গোড়ায় চামড়া, চিনি, লৌহ ইস্পাত, বিভিন্ন খনিজ শিল্প গড়ে উঠেছিল। আচ্ছা, ভালো কথা। তাহলে আমাকে এখানে কি বলছে? বলছে যে ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কি হয়েছিল, কিছু যে শিল্প গড়ে উঠেছিল যেটা বেস করেছিল কি না মেশিনের উপর, মেশিনের উপর বেস করে কিছু শিল্প গড়ে উঠেছিল। এবার সুতির কাপড়, পাট, তারপরে কয়লা শিল্প এগুলোও কিন্তু তৈরি হয়েছিল। এবার আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম তৈরি হয়েছিল কি না সুতির যে কাপড় সেটা তৈরি করার জন্য কি না ইন্ডাস্ট্রি বা কম্পা সরি কারখানা যেটা তৈরি হয়েছিল, ঠিক আছে। এবার রিষড়ার কথা আমরা শুনেছি, হুগলির রিষড়ায়। তো হুগলির রিষড়ায় কিন্তু কি হয়েছিল, পাটের কারখানা চলে হয়েছিল, যেটা কিন্তু প্রথম পাটের কারখানা চল শুরু হয়েছিল সেটা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এবার সুতির কাপড় যেটা হয়, সুতির কাপড়, তারপরে চিনি, লৌহ ইস্পাত, বিভিন্ন খনিজ শিল্পও কিন্তু ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। এবার কি বলেছে, বলেছে এই সব শিল্পগুলো বেশিরভাগ ব্রিটিশ মূলধন বিনিয়োগ হতো। সস্তায় শ্রমিক, কাঁচামাল, চড়া হারে মুনাফা ব্রিটিশ বিনিয়োগকারীদের কারীদের আকর্ষণ করে। নেক্সট কি বলছে, বলছে ভারত ও আশেপাশের দেশগুলোর উৎপন্ন দ্রব্য বিক্রির বাজার ছিল। তাছাড়া ঔপনিবেশিক সরকারও এই শিল্পে নানাভাবে সহযোগিতা করেছিল। তবে ভারতীয় শিল্পোদ্যোগী সেই সহযোগিতা পায়নি, মানে ভারতীয় যারা শিল্পোদ্যোগী ছিল সেই রকম সহযোগিতা সেই সময় তারা কিন্তু পায়নি। কেবল সুতির কাপড় তৈরির শিল্পে অনেক ভারতীয় বিনিয়োগকারী ছিল। ব্যাংক থেকে ধার পাওয়ার অথবা ব্যাংকের সুদের হারের ক্ষেত্রে ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হতো। ধীরে ধীরে অবশ্য দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানি প্রতিষ্ঠার উদ্যোগ নিয়ে উদ্যোগ নেয় ভারতীয় ব্যবসায়ীরা। সরকারের পরিবহন ও রেল ব্যবস্থার ক্ষেত্রে ওই বৈষম্য লক্ষ্য করা যেত। দেশীয় দ্রব্য পরিবহনের জন্য রেল সরি রেল মাসুলের হার ছিল চলা চড়া। ওকে, বরং বিদেশি দ্রব্য আমদানি করে কম খরচে বিভিন্ন বাজারে পৌঁছে দেওয়ার সুবিধা ছিল। এইসবের ফলে ঔপনিবেশিক ভারতের দেশীয় শিল্পের অগ্রগতি মূলত সুতি ও পাট শিল্পে আটকে ছিল। এমনকি ব্রিটিশ উৎপাদন উৎপাদকেরা ঔপনিবেশিক সরকারকে দেশ, আমি পড়ে নিয়ে বোঝাচ্ছি, দেশীয় শিল্প বিরোধী অবস্থায় নেওয়ার জন্য ক্রমাগত চাপ দিতে থাকে। তাছাড়া দেশীয় শিল্প উদ্যোগগুলো ছিল কয়েকটি অঞ্চলে সীমাবদ্ধ, ফলে সার্বিক শিল্পায়নের সুবিধা ঔপনিবেশিক শাসনাধীন ভারতবর্ষে দেখা যায়নি। দেখো, রেলপথের কি কি প্রবলেম হয়েছিল, রেলপথের কি কি সুবিধা কোম্পানি পেতো, ভারতীয়রা কি পেতো না, সেটা যাওয়ার আগে সবার আগে আমি বলি যে ইংরেজের রাজত্বকালে ভারতবাসীদের মধ্যে একটা দরিদ্রতার পরিবেশ সৃষ্টি হয়েছিল, আমরা জানি। আমি এটা নিয়ে একটু আলোচনা করে নিই। হুম, যে অবশিল্পায়নটা কি। হুম, তো একটা দরিদ্রতার পরিবেশের সৃষ্টি হয়েছিল, যার ফলে কি হয়েছিল, এই দরিদ্রতার কারণ হিসেবে আমরা কি বলতে পারি না, ভূমি রাজস্বকে আমরা বলতে পারি, আমরা অবশিল্পায়নকে বলতে পারি, আর সরকারি নীতিকে আমরা বলতে পারি, তাই তো? এবার দেখো অবশিল্পায়নটা কি, আমরা সবার আগে এটা একটু জেনে নিই বা এটা নিয়ে আমরা একটু আলোচনা করি, ঠিক আছে? যেমন ধরো চাষবাস ছাড়া ভারতবাসীরা কি করতো, ভারতবাসীরা দ্বিতীয় যে পেশা, সেই পেশাটা কি ছিল না ছিল হচ্ছে আমাদের কুটির শিল্প। ওকে, কুটির শিল্পর ওপর কিন্তু ভারতবাসীরা অনেক বেশি বেস করতো। যেমন ধরো সুতির, পশমের, রেশমের এইসব বস্ত্র, তারপরে লোহা, কাঁসা এইসব জিনিসের ধাতুর কাজ করা, তারপরে গৃহ নির্মাণ করা, পরিবহন সরঞ্জাম, কৃষিভিত্তিক বিভিন্ন কাজ, ওকে, এগুলো ছিল কিন্তু কুটির শিল্পের মধ্যে পড়ছে। এবার বহু ভারতীয় এই সব শিল্পের নিযুক্ত কিন্তু ছিল, অনেকেই এই পেশার মধ্যে ছিল। এবার ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটলে সেখানে কি হয় না, ভারতীয় এবং ইংল্যান্ডের পণ্যের একটা অসম প্রতিযোগিতা ভারতে সৃষ্টি হয়েছিল। হুম, অসম প্রতিযোগিতায় ভারতীয় পণ্য কিন্তু তখন হেরে গিয়েছিল। ক্রমে কি হয়েছিল, ভারতীয় কুটির শিল্প তখন ধীরে ধীরে বন্ধ হতে বসে। ওকে, ভারত একদিকে ইংল্যান্ডের পণ্যদ্রব্যের বাজারে মানে ভারত একে একদিকে কি হয়েছিল, ইংল্যান্ডের যে পণ্যদ্রব্য সেটা একটা বিক্রির বাজার হয়ে ওঠে, যেখানে তারা খুব মানে আমরা বলতে পারি এসে সমস্ত কিছু কর কম দিয়ে বিক্রি করতো নিজেদের সামানগুলো, জিনিসগুলো।
এটা হয়ে ওঠে। আর ভারতীয়রা একদিকে ইংল্যান্ড শিল্পের যে ইংল্যান্ডের যে শিল্পের যে প্রয়োজনীয় কাঁচামাল সেগুলি রপ্তানিকারক দেশে পরিণত হয়েছিল। তার মানে ওরা যে কাঁচামাল ইংরেজরা ইংল্যান্ড কি করতো, ভারত থেকে সেটা কিনতো, পারচেস করতো, করে সামান তৈরি করতো, জিনিস তৈরি করতো, করে ভারতীয় বাজারে বিক্রি করতো। এবং সেই বিক্রি ভারতীয়রও যে সামান তৈরি জিনিসপত্র যে বিক্রি হতো তার চেয়ে তাদের বিক্রির মানটা কি ছিল, মানে তারা কিন্তু আরো বেশি দামে বিক্রি করতে পারতো। এছাড়া তারা ভারতীয়দের অনেক বেশি কর দিতে হতো, তুলনামূলক তাদের কর কম দিতে হতো। রেলগাড়ি ব্যবহার করতে পারতো তারা কম টাকায়, বিদেশি যারা ইংল্যান্ড থেকে ব্যবসায়ীরা আসতো তারা কম টাকায় জিনিসপত্র আদান প্রদান করতে পারতো, মানে নেওয়া দেওয়া করতে পারতো। সেখানে ট্রেনে চড়ে জিনিসপত্র এক জায়গা থেকে ধরো সিটির থেকে গ্রামে নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে যেতে গেলে কিন্তু ভারতীয় যে ব্যবসায়ীরা ছিল তাদের কিন্তু বেশি টাকা সেখানে দিতে হতো, ধার্য করা হতো বা দিতে হতো। ওকে, এদিকে ইংল্যান্ডের বা কোম্পানিকে কিন্তু কম দিতে হতো। এছাড়া যেগুলো কি হতো না, এছাড়া যত কাঁচামাল লাগতো সেটা ভারত থেকেই নিয়ে যাওয়া হতো, গিয়ে ইংল্যান্ডে জিনিসপত্র তৈরি করা হতো, ঠিক আছে। তার ফলে কি হয়, স্বাভাবিকভাবে বহু শিল্প কারিগর এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা তখন কি হয় না কর্মহীন হয়ে পড়েছিল। এটা কিন্তু আমরা অবশিল্প আয়নে পড়বো, আর অবশিল্পায়নটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসেই আসে, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, আমার যতদূর মনে পড়ছে আমি তোমাদের এগুলো বুঝিয়ে দিয়েছিলাম, হ্যাঁ রেলপথটা আমি বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এটা নিয়ে আমি আর বলছি না, তোমরা একটু দেখে নিও, আরেকটা পার্টে আছে, আমি প্লে লিস্টটা ভিডিও শেষে অ্যাটাচ করে দেবো, দেখে নিও, ঠিক আছে। তো আমি যতদূর মনে পড়ছে আমি রেলপথটা বুঝিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে আমরা কিন্তু টেলিগ্রাফ ব্যবস্থাটা নিয়ে একটু আলোচনা করি। ওকে, দেখো টেলিগ্রাফ ব্যবস্থাটা বলতে কি, এই টেলিগ্রাফ ব্যবস্থাটা কি হয়েছিল না, তোমার প্রসারের ফলে কলকাতা থেকে আগ্রা, তারপরে উত্তর পশ্চিমের যে অঞ্চলগুলো সেগুলো, মাদ্রাস, তারপরে বোম্বাই, এই সব জায়গাগুলোর মধ্যে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট পরিমাণে স্থাপিত হয়েছিল, ঠিক আছে। ফলে ভারতের বিভিন্ন প্রান্তে যে খবরাখবর আছে বা জরুরি তথ্য সেগুলো তাড়াতাড়ি ব্রিটিশ শাসন কেন্দ্রগুলিতে পৌঁছে যেত, ঠিক আছে। এবার ফলে কি হয়েছিল, কোথাও কোনো বিদ্রোহ দেখা দিলে ব্রিটিশরা দ্রুত সেখানে কি করা উচিত তার পদক্ষেপ গ্রহণ করতে পারত। তো বলা যেতে পারে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ থেকেই ব্রিটিশ যে শাসককে, সেই শাসককে কিন্তু টেলিগ্রাফি বাঁচিয়েছিল। ওকে, আঠারোশো সাতান্নর ওর নামটা কি জানো, বিদ্রোহ থেকে। এবার এটা একটু আমরা ডিটেলসে পড়বো। কি বলেছে দেখো, বলছে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে রেলপথের মতোই টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ ঘটেছিল। আচ্ছা, ঔপনিবেশিক শাসনের রাজনৈতিক সামরিক প্রয়োজনে টেলিগ্রাফ প্রযুক্তির ব্যবহারকে জরুরি করে তোলে। বস্তুত রেলপথ ও টেলিগ্রাফের বিস্তার সহগামী হয়েছিল। রেলপথ বারবার টেলিগ্রাফ লাইন তৈরি করা সরি রেলপথ বারবার টেলিগ্রাফ লাইন তৈরি করা হতো, এমনকি টেলিগ্রাফের মাধ্যমে রেল স্টেশনগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন হতো, তার মধ্যে দিয়ে রেলের সিগন্যাল ব্যবস্থার কার্যকর হতো। আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে ভারতে মাত্র কয়েক মাইল জুড়ে টেলিগ্রাফ ব্যবস্থা টেলিগ্রাফের যোগাযোগ চালু হয়। তবে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের শেষের দিকে ভারতীয় উপমহাদেশে ছেচল্লিশটি টেলিগ্রাফ কেন্দ্র তৈরি হয়ে গেছিল। দেখো, টেলিগ্রাফ ব্যবস্থাটা আমি একটু ডিটেলসে তোমাদেরকে সরি ডিটেলসে আমি একটু ডিসকাশন করি। ওকে, তোমরা একটু বইটা একটু এখানটা পড়ে নিও, আমি একটু ডিটেলসে ডিসকাশন করছি, বুঝতে সুবিধা হবে। দেখো, আমাদের কি আছে না, টেলিগ্রাফ যে ব্যবস্থাটা আমরা বলতে পারি, অনেক সময় কিন্তু আমাদের বলে যে টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশটা কিভাবে হয়েছিল। হুম দেখো, আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে ভারতে মাত্র কয়েক মাইল কি না কয়েক মাইল অঞ্চল জুড়ে টেলিগ্রাফ ব্যবস্থা চালু করা হয়। যদিও আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের শেষে ভারতীয় উপমহাদেশে টেলিগ্রাফের কেন্দ্রের সংখ্যা দাঁড়ায় কত না ছেচল্লিশটা। ওকে, এবার ভারতবর্ষে প্রায় চার হাজার দুশো পঞ্চাশ মাইলেরও বেশি অঞ্চলে টেলিগ্রাফের যোগাযোগের আওতায় এসে গিয়েছিল। ওকে, এর ফলে কলকাতার থেকে আগ্রা উপ যেটা উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলগুলো বোম্বাই, মাদ্রাজ, টেলিগ্রাফ ব্যবস্থাটা কি হয়েছিল না বিকাশ ঘটেছিল বা চালু হয়েছিল। এবার আঠেরোশো পঁচাশি সরি আঠেরোশো পঁয়ষট্টি হ্যাঁ পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মোটামুটি আমরা বলতে পারি সতেরো হাজার পাঁচশো মাইল এবং ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মোটামুটি বাহান্ন হাজার নশো মাইল অঞ্চল জুড়ে কি হয়েছিল, টেলিগ্রাম লাইনটা কিন্তু বিস্তার ঘটেছিল। ঠিক আছে, এবার রেলপথ বারবার সরি রেলপথ বরাবর ওর নামটা কি জানো, যে টেলিগ্রাফ ছিল, টেলিগ্রাফের লাইন তৈরির ফলে রেল স্টেশনগুলির মধ্যে কি হয়েছিল না কানেকশন একটা তৈরি হয়েছিল বা সংযোগ স্থাপন হয়েছিল আমরা বলতে পারি। ওকে, এবার রেলের যে সিগন্যাল ব্যবস্থা সেটা অনেক বেশি কার্যকর করা সহজতর হয়েছিল বা সহজ হয়েছিল। টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশের ফলে উপনিবেশের যে বিভিন্ন প্রান্ত, সেই প্রান্ত থেকে জরুরি সংবাদ, বিভিন্ন তথ্য দ্রুত গতিতে পাঠানো বা শাসন কেন্দ্রগুলোতে পৌঁছে দেওয়া কিন্তু অনেক বেশি সম্ভবপর হয়ে গিয়েছিল। টেলিগ্রাফ ব্যবস্থার বিস্তারের মাধ্যমে ভারতের যে রাজনৈতিক যে অস্থিরতার পরিস্থিতি বা রাজনৈতিক কীরকম একটা সিচুয়েশন, সেই খবরও কিন্তু ব্রিটিশ সরকারের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেত কিন্তু। হুম এবার আমরা এখানে একটা এক্সাম্পল দিতে পারি, যেমন ধরো ইঙ্গো বর্মার যে যুদ্ধের সময়, দ্বিতীয় ইঙ্গো বর্মার যুদ্ধের সময় কিন্তু ব্রহ্মদেশের রাজধানী যে রেঙ্গুরের পরাজয়ের সংবাদ ডালহৌসি টেলিগ্রাফের মাধ্যমেই কিন্তু পেয়েছিলেন। ওকে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের যে খবর সেটাও কিন্তু টেলিগ্রাফের মাধ্যমে ব্রিটিশ প্রশাসনের কেন্দ্রে সেটা পৌঁছে গিয়েছিল। তো আমরা বলতে পারি টেলিগ্রাফ ব্যবস্থা ক্রমশ ইউরোপীয় এবং ভারতীয় ব্যবসায়ীদের আকৃষ্ট করতে শুরু করেছিল। ভারত আর ব্রিটেনের মধ্যে কিন্তু টেলিগ্রাফের যে ব্যবস্থার বিকাশ সেটা ঘটতে মানে ঘটে আমরা বলতে পারি, এবং যার ফলে ভারতের যে সামরিক, অর্থনৈতিক, প্রশাসনিক ক্ষেত্রে ঔপনিবেশিক শাসনের যে ভিত সেটা কিন্তু অনেক বেশি সুদৃঢ় হয়ে পড়ে, বা আমরা বলতে পারি একটা ভালো পজিশন তৈরি হয়, সেটাই। ঠিক আছে, মনে থাকবে। তো টেলিগ্রাফ ব্যবস্থা কিন্তু ইম্পর্টেন্ট, ওখান থেকে আমাদের প্রশ্ন আসে, রেলপথের থেকেও বিশাল অনেক প্রশ্ন আসে। আমি লাস্টে কী কী টোটাল প্রশ্ন পড়বে সেটা আমি আলোচনা করছি, একটু তারপরেরটা একটু পড়ে নিই। এরপরে আমাদের দিয়েছে সম্পদের বহিরাগমন। এখানে কি আছে বলছে, ঔপনিবেশিক শাসনের অধীনে ভারতীয় অর্থনৈতিক চরিত্রের প্রসঙ্গটি মূলত তিনটি বিষয়কে ঘিরে বিতর্ক তৈরি করেছিল, যেমন সম্পদ নির্গমন আর অবশিল্পায়ন ও দেশীয় জনগণের দারিদ্রতা। তিনটে ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, এই তিন বিষয়কে ঘিরে ভারতীয় বুদ্ধিজীবীদের তরফে ঔপনিবেশিক সরকারের সমালোচনা করা হয়। বলা সরি বলা হতে থাকে পলাশির যুদ্ধের পরবর্তী পর্যায়ে ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদের সম্পদকে ব্রিটেনের সাথে ও ব্রিটেনে স্থানান্তরে স্থানান্তরিত করে চলেছে। পাশাপাশি অসম শিল্প বাণিজ্য ও শুল্ক নীতি ভারতীয় শিল্প ও কারখানার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে। অতএব এই দুইয়ের যুক্তি ও তথ্য পরিসংখ্যক দিয়ে হাজির সরি অতএব এই দুইয়ের ফলে অবশ্যম্ভাবী হয়ে পড়ে দারিদ্র্য ও দুর্ভিক্ষ। বলা বাহুল্য, এই বক্তব্যগুলি যুক্তি, তথ্য ও পরিসংখ্যান দিয়ে হাজির করা হয়েছিল। দেখো এখানে আমরা একটু বলে নিই সম্পদের বহির্গমন সম্বন্ধে বা এটার সম্বন্ধে আমি একটু আলোচনা করে নিই, তোমরা এটা একটু পড়ে নিই, আমি একটু আলোচনা করে দিই কি বলছে। বলছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে যে জয়লাভ হয়, জয়লাভের পরে ইংরেজরা বাংলাদেশে কি হয়েছিল না, বাংলাদেশে বিপুল ক্ষমতার অধিকারী হয়। ঠিক আছে, এবার এরপর ভারতের বিভিন্ন স্থানে ইংরেজ আধিপত্য বিস্তার হয়ে ভারত, আমরা বলতে পারি যে ভারত ইংল্যান্ডের যে শোষণ ক্ষেত্র সেটা কিন্তু একটা স্ট্যাম্প পড়ে যায়, আমরা বলতে পারি যে ভারত ইংল্যান্ডের একটা শোষণ ক্ষেত্রে পরিণত হয়। নিয়মিতভাবে ভারতের যে সম্পদ সেটা কিন্তু ইংল্যান্ডে চলে যেত। ওকে, যেটাই আমরা জানি প্রচুর পরিমাণে সম্পদ কিন্তু ভারতের কোহিনূর পর্যন্ত, তো যাই হোক প্রচুর পরিমাণে সম্পদ সম্পদ যেটা ইংল্যান্ডে চলে গিয়েছিল। ওকে, এবার কর্মচারী নিয়োগের মাধ্যমে প্রচুর অর্থ সংগ্রহ করে এবং মানে এই সমস্ত যে অর্থ তারা ইংল্যান্ডে পাঠানো, এই সব ব্যবস্থাগুলো, এই সব জিনিসগুলো কিন্তু ছিল। আমরা বলতে পারি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক চেটিয়া বাণিজ্যের মাধ্যমে এদেশে যত মুনাফা সেটা কিন্তু এদেশ থেকে প্রচুর পরিমাণে লাভ করেছে। হুম পরে অবাধ বাণিজ্যের নামে এই দেশকে তারা শোষিত করেছে, এটাও আমরা জানি। হুম এবার আমরা বলতে পারি যে ফিনান্স, যেটা যেটা ফিনান্স পুঁজির যুগে, হুম সেই পুঁজির যুগে এদেশের যে ব্রিটিশ পুঁজিতে বিভিন্ন শিল্প পরিবহন গড়ে উঠেছে, তার বিপুল মুনাফা ইংল্যান্ডে চলে গেছে কিন্তু। ওকে, এক হিসাব থেকে আমরা বা একটা তথ্য থেকে আমরা জানতে পারি যে এই মুনাফার পরিমাণ ছিল বার্ষিক তখনকার সময় মোটামুটি দু থেকে তিন কোটি স্টার্লিং পাউন্ড। ওকে, মনে থাকবে দু থেকে তিন কোটি স্টার্লিং পাউন্ড তখনের সময় ছিল। আর এর পরিমাণ ছিল ভারতীয় জাতীয় আয়ের মোটামুটি ছয় শতাংশ এবং সঞ্চয়ের তিন ভাগের এক ভাগ অংশ। ওকে, আমরা তো যেটা বলতে পারি তৃতীয় অংশ, মানে এক তৃতীয় অংশ। ওকে, ঠিক আছে। আবার ইংল্যান্ডের জাতীয় আয়ের দুই শতাংশ আমরা বলতে পারি। তো এত মোটামুটি এক কথা জানতে মানে খুব সহজে বললে বলতে পারি মুনাফাটা পরিণত হয়েছিল বার্ষিক দু থেকে তিন কোটি স্টার্লিং পাউন্ড। ওকে, বোঝা গেল। এবার ইংল্যান্ডের যে বোর্ড অফ কন্ট্রোল এর যারা সদস্য তারা ভারতের বিভিন্ন রাজকর্মচারীদের বেতন ও পেনশন এবং সঞ্চয়ের জন্য বরাদ্দ যে অর্থ সেটা শেষ পর্যন্ত ইংল্যান্ডেই কিন্তু চলে যেতে থাকে। ফলে কি হয়, হোম চার্জ বাবদ ব্যয় ভারতকেই মেটাতে হতো। বোঝা গেল। আরেকটা জিনিস হচ্ছে কাঁচামাল রপ্তানিতেও অনেক প্রবলেম হয়েছিল। আমরা বলতে পারি যে ইংল্যান্ডের যে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, তারপরে যেমন ধরো তুলো, তারপরে কয়লা, অন্যান্য জিনিসগুলো ভারত থেকে রপ্তানি করা হতো। ওকে, এবং ইংল্যান্ড থেকে আমদানি হতো কি না শিল্পজাত দ্রব্যগুলো। বাণিজ্য শুল্ক বাবদ ভারতের উপর দেওয়া হতো আর্থিক চাপ, যে বা শুল্ক দিতে হবে, এটার বিষয়ে কিন্তু অনেক চাপ ছিল ভারতীয়দের ওপর কেবলমাত্র, এটা আমরা জানি। তো যথেষ্ট সব দিক থেকে আমরা দেখছিলাম, বাণিজ্যিক দিক থেকে, প্রশাসনিক দিক থেকে, কাঁচা মালের দিক থেকে, রপ্তানির দিক থেকে, সব দিক থেকে কিন্তু একটা প্রবলেমের সৃষ্টি হয়েছিল। এইভাবে ইংল্যান্ড এইভাবে ইংল্যান্ডের যে একটা মানে আমরা বলতে পারি ইংল্যান্ড ভারতের একটা শোষণ ক্ষেত্রে পরিণত হয়েছিল। হুম, যে ইংল্যান্ড ভারতকে শোষণ করতো মোট কথা, ঠিক আছে। ভারতবাসী মাথাপিছু তখন আয় হতো বার্ষিক কুড়ি টাকা, বার্ষিক বলছি আমি, বার্ষিক কুড়ি টাকা, এবং কৃষিকাজ তাদের বেঁচে থাকার একমাত্র সম্বল ছিল, ঠিক আছে। এছাড়া আর তো লেগেই থাকতো বন্যা, কখনো খরা, অনাবৃষ্টি, যেটা আমরা বলতে পারি কৃষিতে সংকটের সৃষ্টি করেছিল।
যার ফলে কি হয়েছিল, দরিদ্র ভারতবাসী ছিল তখন যথেষ্ট দরিদ্রতার শিকার হয়েছিল এবং ভারতবাসীর পক্ষে এই যে এত সংকট সেগুলো মোকাবেলা করা কিন্তু সম্ভব হয়ে পড়েনি, ঠিক আছে। এই সব প্রবলেম হয়েছিল, তো মাঝে মাঝে সেই জন্য মন্বন্তর হতো, দুর্ভিক্ষ দেখা দিত, এইসব প্রবলেম ভারতকে কিন্তু ফেস করতে হতো, ঠিক আছে। তাহলে সম্পত্তির বহির্গমনটা ক্লিয়ার হলো। এখানটা সেম জিনিসই রয়েছে, ভারতের দারিদ্রতা। এই দারিদ্রতা যে অনেক সময় এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এখান থেকে কিন্তু আসে যে ইংল্যান্ডের রাজস্ব ভারতবাসী কিভাবে, সরি ইংল্যান্ডের রাজস্ব দিয়ে আসে অনেক সময় যে কিভাবে রাজস্ব ভোগ করেছিল বা ইংল্যান্ডের সময়কালে ভারতবাসী কিভাবে দরিদ্র হয়ে পড়েছিল, হুম, এটা কিন্তু আসে। তো তখন সব পয়েন্টগুলোকে তুলতে হবে, কিভাবে ভারতবাসী দরিদ্র হয়ে পড়েছিল, যে অবশিল অবশিল্পায়নের ফলে এই ঘটনা ঘটেছিল, সরকারি যে নীতি ছিল তার ফলে, ভূমি রাজস্বের ফলে। তো এই পয়েন্ট টু পয়েন্ট আমাদের বলতে হবে। সরকারি নীতিতে আমরা কি বলতে পারি না, ইংরেজ শাসিত ভারতে কি হয়েছিল না উপনিবেশিক চারিত্র এটা যেটা ছিল সেটা কিন্তু বজায় ছিল। স্বাভাবিকভাবেই এই শাসনের প্রকৃতি ছিল কি না মানে টোটালি শোষণমূলক, শোষণ করতো, ভারতবাসীদের শোষণ করা হতো, ঠিক আছে। তাই সরকারের উন্নয়ন এবং সংস্কারমূলক কাজের পরিমাণ ছিল খুবই কম, যেটা সংস্কার এবং উন্নয়নটা তারা খুবই কম করেছিল। অধিকাংশ ভারতবাসীর পেশা ছিল কৃষি। সরকার কৃষি উন্নয়নের জন্য সেচ ব্যবস্থা গড়ে তোলেন, তারপরে কৃষি ঋণের ব্যবস্থা করেন, খাজনা যেটা ছিল সেটার কিন্তু কোনো রকম কোনো সরি ব্যবস্থা করে বলছি, ভুল বললাম আমি, কোনো রকম কোনো ব্যবস্থা করেনি, সেচের কোনো ব্যবস্থা করেনি, তারপরে কৃষির যে ঋণ সেই ঋণ দেওয়ার কোনো ব্যবস্থা করেনি, খাজনা খাজনা দেওয়ার কোনো মানে খাজনা কমিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, খাজনা কমানো যেত না, খাজনা দিতে হতো অনেকটাই, ঠিক আছে। সেচ ব্যবস্থা ঠিক ছিল না, কৃষিদের কৃষি করার জন্য কোনো ঋণ দেওয়া হতো না। তো এইসব প্রবলেমগুলো মানুষ কিন্তু কন্টিনিউ ফেস করতো, ওকে। এবং ভারতবাসীরা ভারতবাসীর যে আমরা বলতে পারি রুজি রোজগার বা ডেলিকার ইনকাম, ঠিক আছে, প্রবৃত্তির ক্ষেত্রে তাদের একমাত্র ভরসা কি ছিল না কৃষি ছিল, ঠিক আছে। কৃষির উপর বেস করে থাকতো, কিন্তু কৃষিতেই যখন কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো সুযোগ সুবিধা নেই, তার ফলে তাদের জন্য বেঁচে থাকাটাই দায় হয়ে গিয়েছিল, ওকে। পুলিশ, সৈনিক, অন্যান্য ক্ষেত্রেও ভারতবাসীদের নিয়োগ যেটা ছিল সেটা খুবই কম ছিল, মানে সৈন্য সামন্তের ক্ষেত্রেও তারা নিজেদের যারা সৈনিক ছিল তাদেরকেই প্রেফার করতো, ভারতীয়দের খুব একটা তারা সুযোগ সুবিধা দেয়নি। এছাড়া অবশিল্পায়নটা বলবে, অবশিল্পায়ন অলরেডি আমি ডিসকাশন করেছি, সেটা বলবে। ভূমি রাজস্ব ব্যবস্থা এর মধ্যে দিতে পারবো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যার চিরস্থায়ী ব্যবস্থা, মাদ্রাজ, তারপরে বোম্বাই প্রেসিডেন্সিতে রাউতারি বন্দোবস্ত, মধ্যপ্রদেশ, উত্তর ভারতে মহলওয়ারি বন্দোবস্ত, এগুলো কিন্তু চালু করে দিয়েছিল। আর প্রত্যেকটি ভূমি বন্দোবস্তে রাজস্বের হার ছিল যথেষ্ট পরিমাণে বেশি। কোনো ব্যবস্থাতেই কৃষকদের জমির মালিকানা দেওয়া হয়নি। ফলে কি হয়েছিল, স্বাধীন কৃষক এখন ভাড়াটে চাষিতে পরিণত হয়েছিল। এছাড়া মানে নগদে রাজস্ব শোধ করতে তারা মহাজনী শোষণের শিকার হয়েছিল। মহাজনদের কাছে যাদের সরকারের থেকে তারা লোন নিচ্ছে, বা লোন বলছে সরকারের তাদের উপর খাজনা চাপাচ্ছে, সেটাকে তারা দিতে পারছে না, দেওয়ার জন্য তারা মহাজনদের থেকে চড়া সুদে টাকা নিচ্ছে, সেটা তারা শোধ দিতে পারছে না, যার ফলে অনেক প্রবলেম তারা ফেস করতো। ওকে, কৃষকদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি সেগুলো কিন্তু সমস্ত কিছু তারা বিক্রি করতে বাধ্য হয়েছিল শুধু চড়া সুদে মানে সুদ দেওয়ার জন্য বা তাদের যে খাজনা সেটা মেটানোর জন্য। তারা একদম খাওয়া খেতে পেত না, সেই নিজেদেরকে মানে ঠিকভাবে চালানোর জন্য তাদেরকে দিনে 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 সমস্ত সম্পত্তি তাদেরকে বিক্রি করতে হতো। তো এই জিনিসগুলোকে তারা তোমরা কিন্তু একটু বেশি থেকে বেশি হাইলাইট। এই যে চ্যাপ্টারটা, এখান থেকে কিন্তু আমরা কি কি পেলাম পুরো চ্যাপ্টারে ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে আমরা কি পড়বো না, চিরস্থায়ী বন্দোবস্তটা ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমরা পড়বো। এই চিরস্থায়ী বন্দোবস্তের যে প্রধান বৈশিষ্ট্যগুলো আছে খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তারপরে এছাড়াও আমরা কি পড়বো না, মহলদারি যে ব্যবস্থা, মহলওয়ারি যে ব্যবস্থাটা ছিল সেই ব্যবস্থাটা আমাদের একটু পড়তে হবে। হুম, বাংলায় যে কৃষি সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্থায় কী রকম প্রভাব পড়েছিল সেটা কিন্তু আমাদেরকে একটু পড়তে হবে, ঠিক আছে, মনে থাকবে। এছাড়া আমরা এখান থেকে এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে পড়বো যে ইংরেজ আমলে ভারতের কৃষি বাণিজ্যিকরণের যে রূপায়ণ, সেটা রূপায়ণ ইতিহাসবৃত্ত লিপিবদ্ধ, সেটা আলোচনা করো। কি বললাম, ইংরেজ আমলে ভারতে যে কৃষির বাণিজ্যিকরণ সেটাকে আলোচনা করার জন্য। ওকে, কৃষির বাণিজ্যিকরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা করবে। ভারতীয় গ্রামীণ অর্থনীতির যে নতুন ব্রিটিশ ভূমি রাজস্ব নীতির প্রভাব গ্রামীণ অর্থনীতির ওপর, সেটা কিন্তু আমাদেরকে একটু পড়তে হবে। এছাড়া রেলপথ is very important, রেলপথ থেকে বিভিন্ন প্রশ্ন আসে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে, সেটা আমাদের পড়তে হবে। ভারতীয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দেশীয় শিল্পের যে অবক্ষয় হয়েছিল সেটা আমরা কিন্তু একটু ভালো করে পড়বো। অবশিল্পায়ন যাকে আমরা বলতে পারি সেটা আমরা একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। ইউরোপীয় এবং ভারতীয় যে ভারতের আধুনিক শিল্পের বিকাশে ইউরোপীয় এবং ভারতীয় উদ্যোগের তুলনামূলক যে আলোচনা সেটা কিন্তু আমাদেরকে একটু করতে হবে, ঠিক আছে? এগুলো পড়বে। তাছাড়া ভারতের কোম্পানিতে যে শাসন বিস্তারের ক্ষেত্রে রেলপথ ব্যবস্থার বিকাশ যেটা হয়েছিল সেটা পড়তে হবে। রেলপথ নির্মাণে ঔপনিবেশিক শাসনের যে ভারতীয়দের যে অসন্তুষ্ট ছিল, ঔপনিবেশিক শাসনের প্রতি ভারতীয়রা যে অসন্তুষ্ট ছিল সেটা আমরা পড়বো। টেলিগ্রাফ ব্যবস্থা ইম্পর্টেন্ট, টেলিগ্রাফ ব্যবস্থাটা একটু পড়তে হবে, ঠিক আছে? সম্পদের বহির্গমন কিভাবে ঘটেছিল সেটা একটু পড়তে হবে। এই সব জিনিসগুলো একটু ভালো করে কিন্তু পড়বে। এছাড়া ইংরেজ রাজত্বে যে ভারতীয়রা কিভাবে দরিদ্র হয়ে পড়েছিল সেটা একটু পড়বে। রাওতাবাড়ি যে বন্দোবস্ত সেটা পড়তে হবে, বড় প্রশ্নে বললাম। তো এই ধরনের প্রশ্নগুলো থাকবে। আমি তোমাদের সমস্ত প্রশ্ন লিখিয়ে দেবো, সেখানে কোনো প্রবলেম নেই। বড় প্রশ্ন ছোট প্রশ্ন সব লিখিয়ে দেবো, সেগুলো করবে। এখন আমি একটু ছোট প্রশ্ন লিখিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে আমরা নিতে পারি রেলপথ ব্যবস্থার পরিকল্পনা কে করেন? রেলপথ ব্যবস্থার পরিকল্পনা কে করেন? কে করেছিল না লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি। হুম নেক্সট প্রশ্ন আমরা, শাহুকার কারা? উত্তরটা তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, আমি কিন্তু জাস্ট আনসারটুকু লেখাচ্ছি, ওকে? শাহুকার কারা লিখবো, গুজরাটের মহাজন যারা ছিল তাদেরকে শাহুকার বলা হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মধ্যে কতখানি এলাকা টেলিগ্রাফ ব্যবস্থার আওতায় আসে? হুম প্রায় চার হাজার দুশো পঞ্চাশ মাইল।
বেশি এলাকা, চার হাজার দুশো পঞ্চাশ মাইলের বেশি এলাকা, ঠিক আছে। আচ্ছা, আর এখান থেকে আমরা প্রশ্ন নিতে পারি, সম্পদ নির্গমনের তত্ত্বটি কে প্রথম ভারতে প্রচার করেন? কে করেন? কমেন্টস করো দেখি। উত্তর লিখব দাদাভাই নৌরোজি। বাংলার ওয়াট টাইলার কাদের বলা হয়? উত্তর বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস, এদের দুজনকে। ঠিক আছে, প্রশ্নগুলো দিলাম, পড়ো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে নেক্সট ভিডিওতে। বাকি পার্টগুলো আমি ভিডিও শেষে অ্যাটাচ করছি, দেখে নিও। ভিডিওটা লাইক শেয়ার করো। খুব ভালো থেকো, টাটা।